ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই 15 বছরে তার দুঃশাসনের মধ্য দিয়ে এই কাজটা করে গেছে, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে। এই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে গড়ে তোলা, দেশকে গড়ে তোলা, এই চিন্তাই আমাদের নেতা জনাব তারেক রহমানকে আলোড়িত করেছে এবং তিনি দীর্ঘদিন ধরে আমাদের যারা বিশেষজ্ঞ আছেন, এমনকি যারা মাঠ পর্যায়ে কর্মরত আছেন, কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে, তাদের সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনার মধ্য দিয়ে তিনি কতগুলো পরিকল্পনা জাতির সামনে তুলে ধরছেন এবং এই গুরু দায়িত্বটা, এই পরিকল্পনার এই কথাগুলো, এই কর্মসূচিগুলো জনগণের কাছে পৌঁছে দেওয়ার যে একটা বিশাল দায়িত্ব, এই দায়িত্বটা তিনি প্রথমেই ছাত্রদলকে দিচ্ছেন এবং এরপরে পর্যায়ক্রমে অন্যান্য অঙ্গ সংগঠন এবং বিএনপিকে দেওয়া হবে। এই বিষয়টা কিন্তু বিএনপি রাজনীতিতে নতুন, কারণ আমরা যেটা জানি যে নির্বাচনের পূর্বে একটা ম্যানিফেস্টো তৈরি করা হয়, সেই ম্যানিফেস্টোতে আমরা কি কি কাজ করব ভবিষ্যতে দেশের জন্য আগামী 5 বছরে, সেই ম্যানিফেস্টো তুলে ধরা হয়। এখানে তার পূর্বেই যারা এই রাজনীতি করবেন, যারা জনগণের কাছে যাবেন, যারা দেশকে গড়ে তুলবার কাজ শুরু করবেন, তাদেরকে তিনি দীক্ষিত করে তুলবার কাজটি শুরু করেছেন। এটা নিঃসন্দেহে একটি অনন্য একটি প্রয়াস, প্রচেষ্টা, যেটা আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে এটা একেবারে একটা প্রথম একটি কাজ, যে কাজটি হতে যাচ্ছে। আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত হয়, প্রচারণা চলে, অপপ্রচার চলে। সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে। এই অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে, নিজেদের কাজ করতে হবে। যে কথাটা আমি সবসময় বলি, cyber war, এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব। এটা আপনাদেরকে, এই ইয়াং জেনারেশনকে কিন্তু সেটা করতে হবে। আমরা যখন ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করছিলাম, আন্দোলন করছিলাম, আমরা জেলায় বিভাগীয় সভাগুলোতে সবসময় একটি কথাই খুব জোর দিয়ে বলতাম যে আমাদের তরুণদেরকে এগিয়ে আসতে হবে, যুবকদেরকে এগিয়ে আসতে হবে, ছাত্রদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেদিন সেটা হয়েছে সেদিন এই পরিবর্তনটা এসেছে। সুতরাং আজকে আমাদেরকে এই কথাটি মনে রেখেই এই ছাত্রদল যারা আজকে তোমরা করছো, তোমাদের সামনে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ হবে যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে এই সত্যটাকে প্রতিষ্ঠা করা যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল জাতিকে, দেশকে একটা সমৃদ্ধ জাতিতে পরিণত করতে পারে। এই কাজটা তোমাদেরকে সবার আগে করতে হবে এবং তার সমস্ত হাতিয়ার তোমাদের কাছে দেওয়া হচ্ছে।